তুমি যাও না।
এই বাবারও চলে যাবে, সময় হয়েই আসছে প্রায়, ভালো লাগছে না। বন্ধুরা welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন vlog, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে কি আজকে মা বাবা ভাই ওরা চলে যাবে, মানে কলকাতা যাবে। তো কলকাতা মানে কলকাতা কালকে পৌঁছাবে, তারপর ওখান থেকে যাবে হচ্ছে গিয়ে নবদ্বীপ, মায়াপুর, এগুলো ঘুরে আবার কলকাতায় আসবে। কলকাতা ঘুরবে, অনেক কিছু ঘুরবে, 6 দিনের প্রোগ্রাম ওদের আর কি। যাই হোক ওরা আজকে চলে যাবে, ভালো তো লাগছে না। যাবে ট্রেন হচ্ছে গিয়ে আজকে 5:45টার সময় বোধহয় সন্ধ্যা। তো কয়টার দিকে বাড়ায়, 4টার দিকে হতে পারে, আমি 4টা বা 3:30। যাই হোক এখন স্নান টান করে আসলাম, এখন বাজে ঘড়িতে 11:30। আর হচ্ছে গিয়ে মা এই যে এখানে সব সবজি টবজিগুলো বানিয়ে দিয়ে গেল। আমি ফটাফট রান্নাটা করে নিই, কারণ আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটুখানি রেস্টও করবে। তো ভাত বসিয়ে দিলাম, মাত্র স্নান করে আসলাম, নইলে একটা না ঝামেলা থেকে যায় স্নানের, তাই আর কি। আর সকালে আজকে ব্রেকফাস্টে হয়েছিল চাউমিন, তো এটাই সবাই খাওয়া হয়েছে ব্রেকফাস্টে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। এখানে যে কাতল মাছ, কালকে বাবা বাজারে গিয়েছিল, তখন আবার বাবা নিয়ে এসেছিলো মাছ। আর পাঁঠার মাংস তো কালকে এগুলো খাওয়া হয়েছে, তো কালকে video করেছিলাম মানে একটু সেকটু। যাই হোক ওই মাছটাই ছিল, কালকে একবেলার জন্য করেছিলাম, আর একবেলা ছিল, আজকে এটা হয়ে যাবে, দুপুরে হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে এখানে বাঁধাকপির ঘন্ট বানাবো। এগুলো মোছা হয়ে গেছে, কার্পেটটা এখন বিছিয়ে দেব। ওরা গেছে নিচে গল্প করছে মা বাবা নাতনিকে নিয়ে, ওই যে ওখানেও খেলছে, আর ওরা বোধহয় এখানে গল্প করছে যে বাবা দাঁড়িয়ে আছে এখানে। কি খেলছিস? এখানে ভাই করছে ভাইয়ের ভিডিওর এডিটিং, কারণ ও আজকে কলকাতা যাবে, সব মেমোরিগুলো খালি করছে, ওখানে গিয়ে আরও ভালো ভালো করে video বানাবে, তাই ওই জন্য সব এখান থেকে আপলোড করছে, একটা একটা করে ছাড়বে। তো এখানে আমার প্রায় রান্না কমপ্লিটই হয়ে গেল, ঝোলটা হলেই হয়ে যাবে, এখনও একটা বাজেই নেই। রান্নার মধ্যে করেছি হচ্ছে গিয়ে এখানে বাঁধাকপির ঘন্ট আর আলু দিয়ে করেছি, তাই বাবাকে ওটা দেবো না, বাবা কুয়াশ ভাজা খাবে। আর বাবার টমেটো দিয়ে আলাদা করে মাছের ঝোল করেছি, কারণ বাবা আলুরটা খাবে না, আলু দিয়ে করবো আমাদের মাছের ঝোলটা। তো একদম সিম্পলই করলাম আজকে, কারণ দেরিও হয়ে যাবে, আবার ওরাও যাবে, এই কারণে।
কত দেখে নেন আপনি?
আপনি কিছু টাকা দেয় নাই, আমাকে অন্য টাকা দিতে হবে।
আমি হাত পেমেন্ট করবো, দেন।
কত টাকা দিতে লাগে? বাচ্চারা তো এই কটা দিন এতটা খুশিতে ছিল, মাম্মা এই যে খেলছে এখানে মার সঙ্গে বাবার সঙ্গে এখানে খেলছে, তো এই কটা দিন ওদের সঙ্গে রান্নাবাটি খেলা মানে সব কিছু খেলা পেয়েছে, মানে এতটা খুশি, কিন্তু আজকের থেকে তো মনটা খারাপ হয়ে যাবে। তো দেখো এখানে মেয়ে বাবাকে কি বলছে, তোমরা নিজেই শোনো।
না না তুমি যাও না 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 না।
মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলের লুকটা তোমাদের সঙ্গে share করি। দেখো দারুণ টেস্টি হয়েছে মনে হচ্ছে, জানি না। তো দেখো মাছের ঝোল মনে হচ্ছে তো খুব ভালো হয়েছে, জানি না এখন সবাই খেয়ে কি বলবে। তারপর তো একদম গরম গরম ঢেকে রেখেলাম, ধনেপাতা গরম মশলা দিয়ে করেছি আজকে, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি। তো এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন বাজে মোটামুটি 1টা 10 বাজে, তো 1টা 30-এর পরে খাবার দিয়ে দেবো সবাইকে। এখনও ভাইয়ের এডিটিং এখনও কমপ্লিট হয়নি, কখন থেকে বলছি একটা আমাকে কপিরাইট সং ডাউনলোড করে দেয়। তো রান্নাবাড়ি হয়ে গেছে, একটুখানি বসি। আজকে চলে যাবে, খারাপ লাগছে ভাইটা চলে যাবে, আজকে ঘরটা খালি হয়ে যাবে, খুব খারাপ লাগবে সন্ধ্যার পর।
আসো না আমার।
তো অফিস থেকে চলে এসছে আর এতটা ঠান্ডা লাগছে, এখন সবাইকে খাবার দিয়ে দিই, বাবারও চলে যাবে, সময় হয়েই আসছে প্রায়, ভালো লাগছে না। ক্যান্টিন থেকে নিয়ে এসছে হচ্ছে কি গাজরের হালুয়া, ভাতের পরে সবাইকে দিয়ে দেবো। তো এখানে ওরা ভাত খেতে বসে গেছে চারজনে। পাপা গেছে স্কুলে, তো স্কুল থেকে আসলে ওকে খাইয়ে দেবো, তারপর ওরা বেরিয়ে যাবে আর কি। এখানে ভাই রেডি হয়ে গেছে আর এখন ওরা বেরোবে। একজন শুয়ে আছে, এখন যাবে হচ্ছে গিয়ে অফিস। আমার ভালো লাগছে না আজকে। দাদু ভাই দিদুনকে প্রণাম কর।
দেখে না স্কুলে কিছু কিনা খাইও, ভালোভাবে থাকবা, পড়াশোনা করবা।
ঠিক ভালো লাগে না। ওটা একমাত্র একটাই।
হয় না।
ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে।
ও ব্যাগ, ও ব্যাগ।
তালাটা দিয়ে দাঁড়া। বেজে গেছে 4টে, আর ওদেরও সময় হয়ে যাচ্ছে, কারণ ওখানে যেতে তো কমসে কম ট্রাফিক দিয়ে তো 1 ঘন্টার উপরে উপরেই লেগে যাবে, কারণ ট্রাফিক পড়লে 1 ঘন্টার উপরেই লেগে যাবে। তাই বললাম 4টার দিকেই বাড়ানোই ভালো, কারণ বেশি আর দেরি না করাই ভালো, ট্রেনের ব্যাপার যেহেতু, এই জন্য আর কি। তো এখানে দেখো দাদু দিদার হাত ধরে দুজনেই যাচ্ছে, ওদের দুজনেরই মন খারাপ, তো আমাদেরও তো মন খারাপ, মানে এতদিন পর এসছিল, আবার কটা দিন থেকে আবার যাচ্ছে, বাবারও আজকে ভীষণ মনটা খারাপ হচ্ছে। তো মানে বলছিল আর কি যে 1 বছর হলো বাড়িতে যাস না, এবার যাবি, এমন করে বলছিল। ভীষণ খারাপ লাগছিল তখন। জানি না কবে বাড়িতে যেতে পারবো, এখনও কিচ্ছু জানি না। যেদিন যেতে পারবো ওই দিনই জানবার। এতটা দূর হয়ে যায় না, মানে এই জন্যই আর কি ভালো লাগে না। তো এখানে একটা টোটো মানে ইয়ে করছিল, পরে জিজ্ঞেস করলাম কত নেবে, বলছে 500 টাকা নেবো এখান থেকে এনজেপি। তো বললাম থাক, এটা এমনি এখান থেকে অনেক টোটো পাওয়া যায়, ওইখান থেকে মাটিগাড়া থেকে একটা টোটো নিয়ে নিয়ে একদম ডাইরেক্ট এনজেপিতে চলে যাবে। তো পরে ভাই বললো হ্যাঁ এখান থেকে টোটো করে যাই, ওইখান থেকে একটা অটো নিয়ে নেব, একবার এনজেপিতে চলে যাবে। তো এই জন্য আর কি একটু আগিয়ে যাচ্ছি। এখানে তো অ্যাভেলেবেল টোটো এখানে মাটিগাড়ার জন্য যে যাই আর কি। তো মেয়েকে ডান্সের জন্য নিয়ে একবার আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যা ওদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমি, কারণ 4টে বেজে গেছে আজকে বৃহস্পতিবার, তো ডান্স ক্লাস আছে তাই বলে একবারে বেরিয়ে পড়লাম যে ওদেরকে ইয়ে করে দিয়ে আমিও ডান্স ক্লাসে চলে যাব, তাহলে অতটা ইয়ে লাগবে না। কিন্তু যখন সন্ধ্যার পরে ঘরে ঢুকবো না ভীষণ খারাপ লাগবে তখন। তো কী করার যাবে, যার যার জায়গায় শেষে তো যেতেই হবে, কর্ম তো করতেই হবে। তো এটাই আর কি মায়া একটা বলে না, 2-3 দিন গেলে আবার ধরো ঠিক হয়ে যাবে, এটা সবারই। তো এখন এই যে ওরা টোটোতে উঠে পড়বে। মাম্মা তো মানে এখন তো চুপ হয়ে আছে না, যখনই ডান্সে যায়, ডান্সে যাওয়ার পরে না ও কান্না করে দেয়। তখন ওকে পরে জিজ্ঞাসা করেছিলাম যে কিসের জন্য কান্না করিস, বলে দাদু দিদুন চলে গেছে এই জন্য আমার মন খারাপ হয়ে কান্না, ভীষণ কান্না করেছিল। তো ওগুলো তার video করা হয়নি। তো চলো ওদেরকে এখন টাটা দিয়ে দিয়ে মানে টোটোতে উঠে পড়লো, মাটিগাড়ায় 10 মিনিটের মধ্যে পৌঁছিয়ে যাবে। তো চলো এখন আমরাও ডান্স ক্লাসে চলে যাব। তো চলো, মনটা ভালো লাগছে না একদমই।
বন্ধুরা এখন ডান্স থেকে এসেছি, ঘরে তো ভালোই লাগছে না আজকে, মনটা এতটা খারাপ লাগছে, ঘরটা একদম খালি খালি লাগছে, কেমন যেন লাগছে। এতদিন ভাই ছিল, তারপর বাবা মা আসলো, আজকে একদমই ভালো লাগছে না। তো এখন বাজে 8:45, ছেলের টিউশনেতে যাব, তো আমরা সবাই মিলেই যাব, একটু হাঁটাও হবে, টাকা দিতে যাব টিউশনের টাকা।
চলো, ঘরে চাবি কই?
তো এটাই।
ছেলের টিউশনেতে গেছিলাম টাকা দিতে, তো ওইখান থেকে চারজনে একসঙ্গে আসছিলাম। ছেলেরও টিউশন শেষ হয়ে গেলো, একসঙ্গে আসছিলাম। তারপর আসার সময় রাস্তায় ফুচকা দেখে অনেকদিন পর ফুচকা খাচ্ছি, মানে কি বলবো এতটা টেস্টি ছিল না। তারপর চলে এলাম বাড়িতে। আর এখানে এই যে ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছি, সব ধরনের সবজি কেটে দিয়েছি, মিষ্টি কুমড়ো থেকে আরম্ভ করে ফুলকপি থেকে আরম্ভ করে, ঠান্ডার দিনে সবজি মানে কি বলবো খুবই ভালো লাগে। আর ডালিয়াটাও দারুণ টেস্টি হয়েছিল, একটুখানি ভিজিয়ে রেখেছিলাম ডালিয়াটাকে। তো এটা ক্যান্টিন থেকে ওই দিন এনেছে, ডাল চাল একটুখানি মিক্সড আছে, তো ডালিয়াটার মধ্যে খুবই টেস্টি লাগে রান্নার পর। এখানে আমি ডালিয়া খিচুড়িটা রান্না করি। আর আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ভিডিওতে, do like, comment, share, subscribe my channel. আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।